Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। পলিটেকনিক ভর্তি পরীক্ষা 2025-26 তোমরা যারা অংশগ্রহণ করবে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। রসায়ন আরও কিছু প্রশ্নে শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আমি আজকে রসায়নে কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছি। তোমরা যারা পড়াশোনা করছো আশা করি এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের পড়া হয়ে গেছে। রিভাইজ করার জন্য আমি তোমাদেরকে দিচ্ছি ইম্পর্টেন্ট বিষয়গুলো। এক, কপার এর যোজ্যতা ইলেকট্রন কত? কপারের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 1, এটা একটু পড়ে নিবে। নাইট্রোজেন পরমাণুর যোজনী ইলেকট্রন কত? 5। ফসফেট মূলকের যোজনী কত? 3। ফেরিক ক্লোরাইড আয়রনের যোজনী কত? 3। ফেরিক ক্লোরাইডে আয়রনের যোজনী কত? 3। কোনটি যোজনী ও যোজনী ইলেকট্রন ভিন্ন? অক্সিজেনের। কোনটি যোজনী ও যোজনী ইলেকট্রন ভিন্ন? অক্সিজেন। 6, নিচের কোনটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? পিবি এবং এসএন। নিচের কোনটি পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? পিবি মানে লেড আর এসএন মানে টিন। ওকে। 7, H2SO4 যোগে সালফারের সুপ্ত যোজনী কত? 2। H2SO4 যোগে সালফারের সুপ্ত যোজনী হচ্ছে 2। 8 নম্বর কোশ্চেন, কোনটি দ্বিযোজী মৌলক? দ্বিযোজী মৌলক হচ্ছে SO3, sulphur trioxide. কোনটি দ্বিযোজী মৌল? Sulphur trioxide. 9 নম্বর কোশ্চেন, নিচের কোনটি মরিচার সংকেত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, Fe2O3 NH2O। চুনের পানির সংকেত কি? এটিও মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, CaOH2 মানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, CaOH2। তাহলে শিক্ষার্থীবৃন্দ, যে 10টি প্রশ্ন দেখালাম, এই 10টি প্রশ্ন খুব ভালোভাবে তোমাকে পড়ে নিতে হচ্ছে এবং তুমি পারো কিনা একটু যাচাই করে নিবা, কি পড়লা, কোথায় পড়তেছো, মূল বই পড়তেছো কিনা গাইড পড়তেছো, একটু চেক করে নিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পড়াশোনার ভিতরে থাকবা, ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি চান্স পাবে। আল্লাহ হাফেজ।